জয় বাবা। আমরা ঢাকা শহরের কেরানীগঞ্জ মহাশ্মশানে এসেছি। আমাদের সঙ্গে বিশিষ্ট ভক্তরা তো আছেন, ঠাকুরমশাই আছেন, আর এখানে উপস্থিত আছেন আমার সঙ্গে এসেছেন ভারত থেকে রানী রাসমণির পরিবারের রুমা চৌধুরী, তার সুযোগ্য সন্তান সুমন্ত্র চৌধুরী, অরুণ ঘোষ, মুক্তিযোদ্ধা বাংলাদেশের রেখারানী গুণ, আর এই ঠাকুর মশাইরা ভক্তরা আছেন।
হরি বল হরি বল, জয় বাবা। হরি বল।
আমরা এখানে একটা ভবা পাগলা এই শ্মশানের উপর একটা সুন্দর গান রুমা চৌধুরীকে করার জন্য অনুরোধ করছি।
একটুখানি মন যার, একটুতে সে ভয়ে মরে। অভয়ার সন্তান যারা, তারা কি রে কাউকে ডরে? একটুখানি মন যার, একটুতে সে ভয়ে মরে। অভয়ার সন্তান যারা, তারা কি রে কাউকে ডরে? একটুখানি মন যার। মায়ার মহামায়ার কতখানি ভেদাভেদ, টুনাটুনির ছড়া পড়ায়ার মহাকাব্য চণ্ডীবে। আকাশ পাতাল স্বর্গ নরক, কত দূর মন কত দূরে। অভয়ার সন্তান যারা, তারা কি রে কাউকে ডরে? একটুখানি মন যার, একটুতে সে ভয়ে মরে। অভয়ার সন্তান যারা, তারা কি রে কাউকে ডরে? হাসে যারা শুধুই হাসে, কাঁদে যারা কাঁদে কেবল, মায়া মুক্ত হাসে তারা আর, মায়া মুগ্ধর চোখ ভরা জল।
জয় বাবা।
পাপ পুণ্য দুই সমান, যে যেমন ন্যায় ভাবটি করে। অভয়ার সন্তান যারা, তারা কি রে কাউকে ডরে? একটুখানি মন যার, একটুতে সে ভয়ে মরে। অভয়ার সন্তান যারা, তারা কি রে কাউকে ডরে? ভবা তাই হেসে মরে, কাঁদে কেবল পরের তরে। কি গতি কি পরিণাম কুচক্রীদের সংসারে। মাগো তাদের ক্ষমা করো, পাপ তাপ সকল হরে। অভয়ার সন্তান যারা, তারা কি রে কাউকে ডরে? একটুখানি মন যার, একটুতে সে ভয়ে মরে। অভয়ার সন্তান যারা, তারা কি রে কাউকে ডরে? একটুখানি মন যার।
একটুখানি মন সে কি কাউকে ডরে? সেই তারা ভয়ে মরে। মনটা কিছু বড় করে। তাই পাগল বলছেন, আনন্দ কর মন, আছো তুমি যতক্ষণ, ভবা কয়ে চলেছ যে মরণের দিকে, মরণের দিকে যাচ্ছ, আনন্দ করো। এইটাই বড় মন, একটুখানি মন ছোট করো না। জাল পেতে ওই মরণ ছলে মহামায়া নেয় যে কোলে, জাল পেতে ওই মরণ ছলে মহামায়া নেয় যে কোলে। আর কথায় কথায় মানুষ বলে আমার বলতে আর কেউ রইল না। আসলে মা জাল পেতে রয়েছেন, কোনো একটা অছিলায় তিনি তোমাকে কোলে নিচ্ছেন, তাই মায়ের কোলে তুমি যাচ্ছ, তাই মৃত্যুকে কোনো ভয় নেই। তাই আনন্দ করো মন, আছো তুমি যতক্ষণ, ভবা কয়ে চলেছ দি মরণের দিকে। জয় ভবা।
জয় ভবা।